কিন্তু ও নামাজ কালাম পড়তো নেশা করে না এই কারণে আমি ওর কাছে আসছিলাম কিন্তু আমি জানি না যে ওই এইভাবে মারধর করে বাচ্চা কাচ্চা নিতে দেয় না আমি জানতাম না বিয়ের আগেই বলছিল বিয়ের পরে আমরা এক মাসে বাচ্চা কাচ্চা নিয়ে নেব এখনো আমি প্রেগনেন্ট কিনা আমি জানি না আমি তো ওষুধ খাই না হিরো আলম পারে না দেখে চলে যায় আসলে আপনি তো তার বর্তমান ওয়াইফ আসলে এর কোনো সমস্যা আছে কিনা আলম হাসানের কি আলম হাসানের শারীরিক কোনো সমস্যা নেই তোর গ্রেট আমার শারীরিক সমস্যা কিসের হবে দেশের জায়গায় সুতি পছন্দ করে আলম হাসান মানে আলমাসার সবকিছু পারফেক্ট থাকার পরেও তার বহুজার কারণ। সবকিছু পারফেক্ট থাকার থাকার পরেও বহুজায় কিসের জন্য? ও আসলে লোভ লালসাই। ও কন্ট্রোভার্সি করতে চাই কিন্তু একটা মেয়ে আসলে বিয়ের আগে যেমনই থাক না কেন বিয়ের পরে চাই না যে তার इज्जत হানি হোক। ও চাই যে ওর প্রতিনিয়েতো অন্য মানুষ কন্ট্রোভার্সি করুক। সাকিব খানের নিয়ে কথা বলার দরকার নেই। অন্য মানুষ কথা বলুক এই দেশাই। চাই আর আমার সাথে ভিডিওর পরে দেখেন যে ওর নিয়ে কত মানে ওর ভিডিও কতটা ভাইরাল হয়েছে আর আগের ভিডিওর সাথে এখনকার ভিডিও যোগ করে আপনারা দেখেন যে আমি কতটা গুলো সত্যি কথা বলছি আর কত মামি আমি মিথ্যা কথা বলছি কিনা আর আমি জানি এই ভিডিওতে কথা বলার পরে একটা কথাই বলবো প্রতিটা বৃদ্ধি করে ও খান অন্য আমি কীভাবে সংসার করব। আমি তো রে বলি তুই আমি যদি খান কি হই তাহলে তুই বিজেপি চাকরি করতিস তুই তো সরকারি একটা প্রশাসনের লোক জেনে শুনে কীভাবে তুই আমার বিয়ে করলি আমি যদি খারাপই হই তুই তো দেখে শুনে নিয়ে এসেছিস এখন উঠতি বসতি তুই কেন খানকি কি আমাকে বলিস তুই কি ভালো নাকি তুই তো চার পাঁচ ঘর মেরে এসে তারপরে আমি আর বিয়ে করেছিস এই তো না যে তুই ফেরস্তা আলম হাসান তুই কি ফেরস্তা নাকি যে তুই আর একটা ফেরেশতা কিভাবে তুই মানে তুই কিভাবে আর একটা ফেরেস্তার বিয়ে করতে চাইস তুই তো ফেরেশতা না তুই সারা জীবন মাগিসিস এখন হজে বসেছিস তুই কিভাবে বলিস তুই ফেরেশতা আর সব সময় বলে মেয়ের মার বিয়ে করা উচিত আমি প্রত্যেকটা বাংলাদেশের মেয়ের মা মেয়েদের বলি যে আলম হাসানের আপনারা যেখানে পাবেন সেখানে দুটো করে জুতার বাড়ি দেবেন ও সব মেয়েদের মা জাতির করে কথা বলে ও আমাদের মার বিয়ে না করে ওর মার ও বিয়ে করুক মেয়ে ও মা জাতির কেন ছোট করে আপনারা যেখানে আলমের পাবেন সেখানে জুতোর বাড়ি দেবেন তখন দেখবেন এক বউ নিয়ে সংসার কাটবে বউ ব্যবসাও ছেড়ে দেবে রিক্সা চালায় খান ভাই তাও ভিডিও করে খেয়েন না বউ ব্যবসা আপনারা করেন না যারা ভিডিও কাছেন আমি জানি তারা কেউ কখনো বউ হয়তো পাবলিকলি একটা ছবিও তুলতে দেন না বাড়ি হয়তো কুটুম গেলে আপনারা কুটুমির এক ঘরে খাবার দেন বউ আর এক ঘরে রাখেন এরকম করে কিন্তু আলম তার বডি ফিগার ব্যাক সাইড সবকিছু দেখাতে পছন্দ করে এ নিয়ে যখনই আমি কথা বলি তখনই সে আমার রাখবে না এড়েই হলো আমার অপরাধ তার কিছু না এই যাওয়ার পরে যদি আমি যাওয়ার পরে যদি আমি আমার যাওয়ার কোনো ইচ্ছা না আমি তো ছাড়বই না আমি সেই দেখে ছাড়ব আর যদি কোণমে লাইফে আসে তার দোজো সে একবারে ভাববে যে পরকালে দোজক না একে নেয় দোজকের মুখটা দেখে যাওয়া লাগবে কথা বলছে এখন আমার পেটে ব্যথা করছে আমার বিয়ের আগে এরকম কোনো পেটে ব্যথা ছিল না আমার কোনো সমস্যা ছিল না আমি ভয় পাই আমার পিছনে মানে কি যেন আছে ওর মা আমার তাবিজ পড়াই দিয়েছে ওর বাড়ির বাড়ি আসা মানে জীবন ধ্বংস হয় তার হোক চার পাঁচ জায়গা বিয়ে একটা মেয়ে যতই বিয়ে হোক সে একটা রিক্সালার বিয়ে করুক তা ওর মতো ছোট লোকের বিয়ে না করুক আলম হাসানের মতো বউ ব্যবসায়ীকে বিয়ে না করুক আমি এই মেসেজ পুরো সব পুরো বিশ্বকে জানাই দিলাম আমি খারাপ আমি মেনে নিলাম ও আমাকে বলবে আমি খানকি বেশে হ্যাঁ আমি খানকি বেশে আমি মেনে নিলাম কিন্তু ওর মতো লোকের কাছে তোমরা কেউ যেও না ওর অনলাইন জগতের ফেস দেখে কেউ তোমরা ওর প্রেমে পড়ো না ওর কেউ তোমরা ওর সাথে বিয়ে করো না জীবন ধ্বংস হয়ে যাবে আমি একটা শিক্ষিত মেয়ে হয়ে আমার ফ্যামিলি আছে আমি সব কিছু মানে জেনারেশনে ভুল করেছি আমি যে ভুল করেছি সেই ভুল তোমরা করো না আর শর্মিলাকে একটা মেসেজ দিই তুমি আমাকে বুড়ি বলেছো অনেক কথা বলেছো এইগুলো নিয়ে আমি তোমাকে কোনো গালাগালিও দেব না আমি তোমাকে কোনো বাজে কথাও বলবো না তুমি অনেক কিছু আমি আমার আলম হাসানের সাথে যখন ভিডিও করেছি তোমার এক্স হাজব্যান্ড আমাকে যা শিখাই দিয়েছে আমি তাই বলেছি তুমি আমার কোনো শত্রু ছিলে না আর শত্রু হবাও না তুমি আমার নিয়ে মানে এক এরপরেও বাজে কথা বলো আমি তোমার নিয়ে কোনো বাজে কথা বলবো না কেন কেন না